প্রসঙ্গেই পুলিশি অনুমতির প্রসঙ্গ এসেছে। তাদের এই বিষয়ে কি বক্তব্য যে পুলিশি পুলিশকে জানানো হয়েছিল এবং মৌখিক অনুমতিও মিলেছিল, শুনুন এই বিষয়ে কি বলছেন তারা।
অবশ্যই আমরা অনুমতি নিয়েছি। আমাদের কাছে এখানটায় আমরা প্রথমে যারা তিনজন, আমাদের কাছে আমাদের কাছে মেল আছে পুলিশের কাছে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আমাদের কাছে ভার্বালি প্রথমে আমরা অনুমতি নিয়েছিলাম।
প্রবীর, যেমনটা আমরা শুনলাম যে পুলিশের অনুমতি প্রসঙ্গে তারা বলছে যে পুলিশকে জানানো হয়েছিল এবং মৌখিক অনুমতি পাওয়া গিয়েছে, যদিও পুলিশের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে আগামীকালের অভিযান নিয়ে কোনো সংগঠন তাদের কাছ থেকে কোনো অনুমতি নেয়নি, সুতরাং nabanna abhijan বেআইনি। গোটা বিষয়টা একটু পরিষ্কার হোক, কি কি বলা হচ্ছে?
দেখো, সকালেই একদম রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা নবান্নের সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন যে তাদের কাছে এই nabanna abhijan করার জন্য কোনো রকম কোনো অনুমতি নেওয়া হয়নি। সুতরাং আগামীকালের nabanna অভিযানটা পুরোটাই বেআইনি এবং অবৈধ বলে ঘোষণা করেছে রাজ্য পুলিশের রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ। এই অবস্থায় দাঁড়িয়ে কিছুক্ষণ আগে ছাত্র সমাজ সাংবাদিক সম্মেলন করে তারা বলছেন যে তারা অনুমতি নিয়েছেন এবং মৌখিকভাবে তারা অনুমতি চেয়েছেন। এখানেই প্রশ্ন যে ছাত্র সমাজ মৌখিকভাবে তারা অনুমতি দিয়ে চেয়েছেন এবং পেয়েছেন কিনা, যেখানে দাঁড়িয়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা বলছেন যে কোনো রকমভাবে এই nabanna অভিযানের জন্য কোথাও কোনো আবেদন করা হয়নি, না রাজ্য পুলিশের কাছে না কলকাতা পুলিশের কাছে। যেহেতু হাওড়া এবং কলকাতা দুটো জায়গা থেকে মিছিলের ডাক দেওয়া হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো দুটো তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এটা সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি। যদিও ছাত্র সমাজ বলছেন তারা মৌখিকভাবে অনুমতি পেয়েছেন, সুতরাং অনুমতি ঘিরে কিন্তু একটা ধোঁয়াশা এই মুহূর্তে এই এই মুহূর্তে রয়েই যাচ্ছে বলে জানা যাচ্ছে। নীলাঞ্জনা।
প্রবীর, সঙ্গে থাকো। একদিকে ছাত্র সমাজ আগামীকালের nabanna অভিযানে তারা ডাক দিয়েছে এবং তারা বলছে যে এটি সম্পূর্ণভাবে অরাজনৈতিক এবং সামাজিক গণ আন্দোলন। তখন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বলছেন যে আন্দোলনে তাদের সমর্থন রয়েছে। শুনুন।
আইজিকে সামনে করছেন, অন্যান্য পুলিশ অফিসার অফিসারদেরকে সামনে করে একটি ভয়ের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছেন। আমরা আগেই বলেছি, এই আন্দোলন বিজেপির আন্দোলন নয়, ছাত্র সমাজের আন্দোলন। বিজেপির এই আন্দোলনের প্রতি সমর্থন আছে, শুধু এই আন্দোলন না, এই ধরনের গণতান্ত্রিক যে কোনো আন্দোলনের প্রতি যারা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন, তিলোত্তমার দুষ্কৃতী যারা আছে, তিলোত্তমা কাণ্ড যারা ঘটিয়েছেন তাদের ফাঁসি চাইবেন, তাদের শাস্তির দাবিতে যারা লড়বেন, তাদের সকলের আন্দোলনের প্রতি বিজেপির সমর্থন থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.